আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা জিরো একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা দেখতে পারছেন। আপনারা দেখছেন কত সুন্দরভাবে কোয়েল পাখির বাচ্চা বুটিং করা হচ্ছে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পেশাল। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও দেখা সাথে সাথে আপনারা পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছি না, বর্তমানে আমরা কোয়েল পাখির বাচ্চার কি রেটে বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার দর দিয়ে দেব। এখন বর্তমানে আমাদের কাছ থেকে জিরো একদিন বয়সের অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন পার পিস সাড়ে ছয় থেকে সাত টাকা। পুডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পার পিস পনেরো থেকে বিশ টাকা। পনেরো দিন বয়সের বাচ্চা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে পঁচিশ টাকা। বিশ দিন বয়সের বাচ্চা ক্রয় করতে পারবেন তিরিশ টাকা। পঁচিশ দিন বয়সের বাচ্চা ক্রয় করতে পারবেন পঁয়ত্রিশ টাকা। তিরিশ দিন বয়সের মহিলা পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর যারা নিউ অ্যাডাল্ট রানিং ডিমের কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন আপনারা আমাদের কাছে নিউ অ্যাডাল্ট রানিং কোয়েল পাখি ক্রয় করতে পারবেন পার পিস ষাট টাকা। আর তাছাড়াও একদম ফুল রানিং কোয়েল পাখির ডিম ডিমের পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ফুল অ্যাডাল্ট রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে পারবেন পার পিস আশি টাকা। আর তাছাড়া আপনারা যারা কোয়েল পাখির পুরুষ কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন মাংসের জন্য তারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পার পিস পঁচিশ থেকে তিরিশ টাকা। তাছাড়াও আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখি, কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখির সাদা ডিম, সকল প্রকার কোয়েল পাখির সেকশনে যাবতীয় কিছু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়াও আপনারা পাঁচশো কোয়েল পাখির খাঁচাও বর্তমানে আমাদের কাছে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন এবং সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি খামার শুরু করতে চান, কোয়েল পাখি উঠাইছেন এমতো অবস্থায় কোয়েল পাখি হয়তো কোনো রকম ঠান্ডা লাগা, কোনো রকম ঝিমানো, পায়খানা খারাপ, কোয়েল পাখি সংক্রান্ত কোনো রকম তথ্য কিংবা রোগ বালাই সম্পর্কে কোনো ট্রিটমেন্ট যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। তাহলে কোয়েল পাখি সংক্রান্ত সকল বিষয়, কেউ পুরুষ পাখি বিক্রয় করতে পারছেন না, কেউ রিজেক্ট পাখি বিক্রয় করতে পারছেন না, ডিম বিক্রয় করতে পারছেন না, এরকম সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ আপনারা পাবেন। তাই আপনারা এই সেকশনে যারা আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সামনে আপনারা এই কোয়েল পাখির বিজনেসে যাতে লাভবান হন এই সকল পরামর্শ এবং ট্রিটমেন্ট আমরা ইনশাআল্লাহ আপনাদের দিয়ে থাকব। তাছাড়াও কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হলে অরিজিনাল জাপানি জাতের এগেটের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার মানটা হবে একদম হান্ড্রেড পারসেন্ট এগেট। তাই এখানে আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। আসসালামু।